থেকে আপনি কাগজ নিলেন, সেখান থেকে আপনি লিখলেন। যখন আপনার মনে হলো যে আমি দিল্লি যাব, তো দিল্লি যাব বললেই তো হয় না, যদি প্লেনে যান সেখানকার ফ্লাইটের টিকিট কাটতে হবে, বা ট্রেনে গেলে সেখানেও অ্যারেঞ্জমেন্ট করতে হবে, যাই হোক। তার মানে আমি দিল্লি যাব, এই যে আমার যে ইচ্ছাটা, ইচ্ছা শক্তিটা মানুষের কিন্তু ভিতর থেকে জাগলো। যখনই সে তার ভিতর থেকে জাগলো তখন সে ফিজিক্যালি কাজ করতে লাগলো যে কোনো কর্মের ক্ষেত্রে। এটাই বলছেন যে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে একটা শক্তি, সে শক্তিটাকেই আমরা কিন্তু আত্মা বা ভগবান বা ঈশ্বর যাই বলি না কেন, সেটা কিন্তু ভিতরকারের শক্তি। কখনো কোনো মানুষ, একটা কথা জানবেন, কখনো কোনো মানুষ বলতে পারে না যে আমি আমার ইচ্ছায় করছি। আমাদের প্রত্যেকটা ব্যক্তিত্বের মধ্যেই কিন্তু সেই আলাদা একটা শক্তি আছে, সেই শক্তি বলেই কিন্তু করছি। এরপর আমরা আসব যে স্বামীজি বলছেন this life is a great chance. জীবন যদি একটা প্ল্যাটফর্ম হয় তবে মানুষ তো অন্যায় কাজও করছে। এটা আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আচ্ছা, আমার ভিতরে আত্মা বা ভগবানের শক্তি আছে বলে আমি এখনো বেঁচে আছি বা সব কাজ করছি মানলাম, তাহলে আজকের 2025 সালে দাঁড়িয়ে আমাদের পৃথিবীতে এত অপরাধ হচ্ছে কেন? যতদিন যাচ্ছে, 25 সাল কেন, 24 সালে হয়নি, 23 সালে হয়নি, 22 সালে হয়নি। আমরা যে ছোটবেলার জীবনটা কাটিয়ে এসেছি, আজকের যে জীবনে আমরা বাস করছি, কোথায় বাস করছি? একটা অপরাধমূলক একটা জগৎ। আপনি নিউজ পেপার পড়ুন, টিভি চ্যানেলের নিউজ খুলুন, দেখুন কত রকমের অন্যায় অপরাধ হচ্ছে। তাহলে সকলের মধ্যেই তো সেই শক্তিটা আছে, ভগবানের শক্তি। তাহলে ভগবান কি কাউকে দিয়ে মার্ডার, রেপ, কাউকে দিয়ে বাজে কোনো কুকর্ম এগুলো কেন করাচ্ছেন? বলছেন স্বামীজিরই প্রশ্ন যে this life is a great chance, জীবন হচ্ছে আমাদের একটা মহান সুযোগ। তবে যদি একটা জীবন যদি একটা প্ল্যাটফর্ম হয়, মানুষ তো অন্যায় কাজও করছে, তার দায় কে? যখন আমাদের মধ্যে আমিত্ব বোধ আছে, যতক্ষণ আমাদের মধ্যে আমিত্ব বোধ আছে তখন সমস্ত ভালো এবং মন্দ কাজ আমরাই করছি। এইটি হলো ব্যাপার। আমরা যখন বলি যে দেখো আমার টাকায় এই গাড়িটা কিনলাম, আমি গাড়িটা ড্রাইভ করে নিয়ে যাব, আমার আষ্টে পৃষ্ঠে কী বোধটা আছে, আমার টাকায় গাড়িটা কিনেছি, ওটা আমার। দেখবেন রাস্তায় চলতে চলতে আমার খুব মজা লাগে, আমি দেখেছি যদি কোনো বাইক চার চাকাকে একটু জাস্ট ধাক্কা দিল পিছন থেকে, সাথে সাথে ড্রাইভার গাড়ি থেকে নেমে এসে তাকে মারার উপর, তুমি দেখতে পাও না, অন্ধ আছো, গাড়িটার ক্ষতি হলো, এই হলো। অর্থাৎ পূর্ণরূপে একটা আমিত্ব বোধ আছে।
ট্রেনে বাসে যাবেন, যদি কোনো মানুষ আপনার গায়ে একটু ধাক্কা দিয়ে দেয়, যদি কোনো মেল পার্সন, পুরুষ যদি কোনো মহিলাকে দিয়ে দেয় ভুলবশত, ইচ্ছা করে নয়, সে মহিলা এত রেগে যাবে যে কি বলবো, আপনি দেখতে পান না, আমি মানে যা তা ভাষায় বলে দেবে। তার মানেটা কি? তার মানে তার পূর্ণরূপে আমিত্ব বোধ আছে, এটা আমার দেহ, তোমার অধিকার নেই আমাকে ধাক্কা দেওয়ার। হয়তো সে ইচ্ছা করে দেয়নি, কিন্তু একটা ভুল বোঝাবুঝি হয়ে গেল। যখন কোনো জায়গায় খাওয়া দাওয়া হয়, স্কুলে বাচ্চারা, বিশেষ করে যে সরস্বতী পুজোর দিন বাচ্চারা সেজেগুজে গেছে, হয়েছে, মিষ্টি দেয়া হচ্ছে, একটা বাচ্চার পাতে যদি না দেয়া হলো বা ভুলে গেল, সে তো রীতিমতো কাঁদতে আরম্ভ করে দেবে। এগুলো আমাদের ছোটবেলায় হতো। হ্যাঁ, আমার পাতে দিলে না, ওর মিষ্টিটা বড়। বা বাড়িতে দেখবেন যদি ভাই বোন থাকে, মা যদি আম নিয়ে এসছে, আমের ছোকলার আটি দুটো হয়, এটা আমাদের ছোটবেলার মধ্যে যে আটিটা আমি খাবো ওর মধ্যে বেশি আম লেগে আছে, আমি তো ছোটবেলায় খুব কাঁদতাম, তো বলতো না না ওটায় কম আছে, তুমি ওটা খাও, তুমি ওটা খাও। তো আমি তো বোধ আছে যে আমাকে ভালোটা দিতে হবে। এইটাই স্বামীজি এখানে খুব সুন্দর বলছেন আমাদের সানডে স্পেশাল ক্লাসে। বলছেন এই যে জীবন তো আমাদের একটা গ্রেট চান্স, আবার একটা প্ল্যাটফর্মও, এখানে আমরা নানান রকম কর্ম করছি। এই যে বলছেন আমাদের জীবন, আমাদের জীবনকে কিন্তু অ্যাকচুয়াল নিয়ন্ত্রণ করছে কিন্তু ঈশ্বরই, ভগবানই। আমি আমার আলাদা কোনো সত্তা নেই। যদি আমি ভগবান থেকে আলাদা হই, তাহলে তো আমি ভগবানের থেকে অনেক বড়, আমি একটা আলাদা পার্সোনালিটি, আপনি একটা আলাদা পার্সোনালিটি, ও একটা আলাদা পার্সোনালিটি, প্রত্যেকটা মানুষ একটা আলাদা পার্সোনালিটি। অর্থাৎ তুমি তোমার